দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আজ সভা, বিজয় সংকল্প সভা bjp র। অনুমতি দেয়নি এই সভার পুলিশ প্রশাসন। আগেও মিটিং মিছিলে বাধা প্রশাসনের। সভা করতে বারবার কোর্টে যেতে হয় bjp কে, কিন্তু তাতেও দমছে না bjp নেতৃত্ব। আজ সভা হবেই, চ্যালেঞ্জ bjp নেতৃত্বের। ইতিমধ্যেই bjp কর্মী সমর্থকরা তারা পৌঁছে গিয়েছেন ধামসা মাদলের তালে তালে। সভার আগে প্রস্তুতির ছবি। সরাসরি এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের সভাস্থলে চলে যাব। সকাল থেকে ধারাবাহিক প্রতি মুহূর্তের প্রস্তুতির ছবি তুলে ধরছেন সহকর্মী সুখেন্দু। সুখেন্দু, সভায় কখন এসে উপস্থিত হবেন বিরোধী দলনেতা suvendu adhikari, কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder? সভার আগে এই মুহূর্তে সর্বশেষ কি কি ছবি তোমার সামনে?
মঞ্চে ডেকে নেব সম্পাদক শ্রী তাপস চন্দ্র রায় মহাশয়কে, জেলা সম্পাদক
দেখো, এই মুহূর্তে বলা যেতে পারে যে যে বিজয় সংকল্প সভা, সেই সভা মঞ্চে ইতিমধ্যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান সে শুরু হয়েছে।
দাস সম্পাদিকা শ্রীমতী লক্ষ্মীকর মহাশয়কে, সম্পাদিকা শ্রীমতী পিঙ্কু শাহ মহাশয়কে, সম্পাদক শ্রী রজত ঘোষ মহাশয়কে, সম্পাদক শ্রী অলোক চৌহান মহাশয়কে, সম্পাদক রঞ্জিত রায় মহাশয়কে, অফিস সম্পাদক শ্রী কার্তিক চক্রবর্তী মহাশয়কে এবং কোষাধ্যক্ষ শ্রী বিদ্যুৎ সরকার মহাশয়।
তুমি দেখতেই পাচ্ছ যে একটু পরে আদিবাসী নৃত্য আছে, সেই আদিবাসী নৃত্যের যারা শিল্পীরা তারা ইতিমধ্যে এখানে চলে এসছে সভাস্থলে এবং তারপর তারা মঞ্চে যাবেন এবং তারপর একের পর এক এক যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং bjp যে সমস্ত দলীয় কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন সকলে।
মঞ্চের ডান দিকে আমি মন্ডল সভাপতি মন্ডল সভাপতি মাননীয় শ্রী রাজেশ সরকার, শ্রী আনন্দ সরকার, শ্রী জীবন কৃষ্ণ সরকার, শ্রী নারায়ণ সরকার, শ্রী নির্মল কুস্কু, শ্রী রতন বসাক, শ্রী কমল রায়, শ্রী বাপি দেব, শ্রী ব্রজেন মাহাতো, শ্রী তাপস সরকার, শ্রী বিধান রায়, শ্রী সমীর প্রসাদ দত্ত, শ্রীমতী কল্যাণী সরকার, শ্রী ছোটন চক্রবর্তী, শ্রী নীরদ বর্মন, শ্রী সুদীপ সিংহ রায়, শ্রী কবিরাজ বাস্কে, শ্রী লালন দেব শর্মা, শ্রী দীপেশ বর্মন, শ্রী জগদীশ বর্মন, শ্রী বৃন্দাবন ঘোষ, শ্রী কাশীনাথ সরকার, শ্রী কালাচাঁদ বৈশ্য, শ্রী ভাস্কর রায়, শ্রী বিশ্বজিৎ রায়, শ্রী প্রবীর মণ্ডল মহাশয়কে মঞ্চের ডান দিকে আপনাদেরকে আসবার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ দেখেই বুঝতে পারছো যে সমস্ত bjp কর্মী সমর্থকরা রয়েছেন তারা সকলে জয় শ্রীরাম ধ্বনিতে একেবারে অপেক্ষা করছেন কখন sukanta majumdar এবং suvendu adhikari আসবেন। একই সঙ্গে দলীয় পতাকা নিয়ে শুধুমাত্র bjp কর্মী সমর্থকদের পাশাপাশি বিভিন্নভাবে যারা রয়েছেন সাংস্কৃতিক অনুষ্ঠান যারা করবেন, আবারও দেখো সেই জয় শ্রীরাম ধ্বনি দেখতে পাওয়া যাচ্ছে। বারবার যারা দলীয় কর্মী সমর্থক যারা আছেন তারা জয় শ্রীরাম ধ্বনি তুলছেন এবং sukanta majumder এবং suvendu adhikari তাদের অপেক্ষার জন্য তারা অপেক্ষা করছেন।
মঞ্চের বাম দিকে, মঞ্চের বাম দিকে আসুন মাননীয় মন্ডল সভাপতি এবং মঞ্চের বাম দিকে আসুন।
তাদের কাছ থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তারা বার্তা শুনতে চান যে কিভাবে যেভাবে যেভাবে এখানে রাজ্য জুড়ে স্বৈরাচার, নারী নির্যাতন চলছে এবং দু হাজার ছাব্বিশে bjp সরকার প্রতিষ্ঠার জন্য তারা কিন্তু একেবারে এই sukanta majumder এবং বিরোধী দলনেতা suvendu adhikari কাছে তারা বার্তা দেন। একটু পরেই sukanta majumder এবং suvendu adhikari আসবেন।
আমাদের জেলার বরিষ্ঠ নেতা মাননীয় শ্রী রঞ্জন মণ্ডল মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ
sukanta majumder, suvendu adhikari আসবেন, কি বার্তা শুনতে চান?
ওনার মুখে শুনতে চাই যে আমাদের মানে পশ্চিমবাংলা যে দুর্নীতি চলতেছে সেখান থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, মানে সেটাই শুনতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টি কি করে আসবে, আমরা ওটাই চেষ্টায় আছি যাতে আমাদের ভারতীয় জনতা পার্টি আসে।
করব। মাননীয় শ্রী রঞ্জন মণ্ডল মহাশয়।
আমরা ওটাই মানে সবাই মিলে বলবো যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
এবং পাশাপাশি এখানে মহিলা মোর্চার যারা রয়েছেন তারাও রয়েছেন।
মাননীয়
একটু পরে sukanta majumder, suvendu adhikari আসবেন। আজকে এই যে আপনাদের বিজয় সংকল্প সভা, কি বার্তা শুনতে চান?
মাননীয় শ্রী
আমরা শুনতে চাই আমরা যেন ছাব্বিশে ক্ষমতায় আসতে পারি আর আমাদের ভারতবর্ষকে শক্তিশালী করতে পারি।
জুয়েল মুর্মু মহাশয়কে বরণ করবেন শ্রী ভাস্কর রায় মহাশয়।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, নারী শক্তি জিন্দাবাদ।
এবং তুমি বুঝতেই পারছো অভিক যে এখানে ইতিমধ্যে যে সমস্ত মহিলা মোর্চা যারা রয়েছেন এবং একই সঙ্গে দলীয় কর্মী সমর্থক যারা রয়েছেন তারা সকলে জয় শ্রীরাম এবং ধ্বনি, এবং একই সঙ্গে বারবার sukanta majumder এবং suvendu adhikari যারা আসবেন একটু পরে বক্তব্য রাখবেন এবং তারপরে তুমি দেখতে
মাননীয় শ্রী জয়ন্ত প্রামাণিক মহাশয়কে বরণ করবেন শ্রী লালন দেব।
জয় শ্রীরাম ধ্বনিতে একেবারে মুখরিত হচ্ছে এই মুহূর্তে gangarampur স্টেডিয়ামে যে বিজয় সংকল্প সভাস্থল, সেই সভাস্থল জয় শ্রীরাম ধ্বনি বারবার বলা যেতে পারে যে দলীয় কর্মী সমর্থকদের কাছ থেকে বারবার সেই ধ্বনি মুখরিত হচ্ছে এবং সকলে বারবার জয় শ্রীরাম ধ্বনি তুলছেন। আরো একবার আপনারা যারা রয়েছেন bjp যারা কর্মী সমর্থক রয়েছেন তারা আর একবার শুনতে চাইবে আপনার কাছে।
একেবারে bjp কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উন্মাদনা এই মুহূর্তে gangarampur সভাস্থল থেকে সরাসরি দেখছিলেন সুখেন্দু সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে প্রস্তুতি শেষ পর্যায়ে সভায় রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বিজয় সংকল্প সভা bjp র গঙ্গারামপুরে অনুমতি দেয়নি প্রশাসন। রাজ্যের মন্ত্রী কি বলছেন দেখুন।
বিজয়া সম্মেলনই করতে চাইছে। বিজয় সম্মেলন, বিজয় কিসের বিজয়, কিসের বিজয় তো বুঝতে পারলাম না। যাই হোক, ওরা করতে পারে এগুলো সব, ওরা তো বলে না পারমিশন পায়নি, তাহলে পরে নিশ্চয়ই ওখানকার প্রশাসন বলেছে সময় মতো আপনি বলবেন না, সময় মতো আপনি পারমিশন হয়তো চাইনি, কোন জায়গায় সেটাও বৃত্তান্ত দেখতে হবে। ওদের সভা করলে তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র বিব্রত হয় না, বিন্দুমাত্র ভয় পায় না। ওরা কিন্তু এগুলোকে সবার সময় মতো করবে না। ওই যেমন বলে না যে আমরা একটা মিছিল বের করব, এবার আমরাও মিছিল বের করতে গেলে আমরা পুলিশের কাছে রুটটা দিয়ে দিই, কিন্তু ওরা রুটটা দেবে আর যাবে অন্য রুটে, তারপর বলবে পারমিশন দিল না। তো এইগুলো হয়, এরকমই কোনো ভুল ভ্রান্তি করেছে ওরা।
এই মুহূর্তে সরাসরি gangarampur সভাস্থল থেকে একদিকে সুখেন্দু, একদিকে আরেক প্রতিনিধি রিপন রয়েছে, সকাল থেকে তুলে ধরছে প্রতিনিধি সুখেন্দু। রিপন, প্রস্তুতি শেষ মুহূর্তের কি কি ছবি, কত জমায়েত এই মুহূর্তে bjp কর্মী সমর্থকদের gangarampur সভাস্থলে, তোমার সামনে কি কি ছবি?
চলে যাবো এবার সুখেন্দুর কাছে। সুখেন্দু, আর কি কি ছবি তোমার সামনে?
দেখো, আরো একবার দেখাবো। এই মুহূর্তে সভাস্থলে একে একে বিজেপির বিভিন্ন নেতৃত্ব, যারা জেলা নেতৃত্ব তারা রয়েছেন, তারা আস্তে আস্তে এসে পৌঁছেছেন এবং sukanta majumder এবং suvendu adhikari তাদের আসার অপেক্ষা রয়েছেন। ইতিমধ্যেই গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় তিনি এসে পৌঁছেছেন এবং একই সঙ্গে বিভিন্ন জেলা কমিটির সদস্য যারা রয়েছেন, যারা মোর্চা সভাপতি রয়েছে, আমি আমার ভিডিও জার্নালিস্ট সৌম্যকে দেখাতে বলবো, এবং মন্ডল সভাপতি, সেল কনভেনার যারা রয়েছেন তারা প্রত্যেকে এসে এখানে একে একে এখানে এসে অনেকে উপস্থিত হয়েছেন এবং একই সঙ্গে দলীয় কর্মী সমর্থক যারা রয়েছেন তাদেরকে তুমি দেখতেই পাচ্ছ যে একেবারে দলায় দলীয় পতাকা, গেরুয়া পতাকা করে bjp bjp লেখা, পদ্ম ফুল আঁকা সেই সমস্ত পতাকা এবং জয় শ্রীরাম ধ্বনি তারা কিন্তু বারবার করছে দিচ্ছেন।
শ্রী প্রদীপ দাস মহাশয়কে বরণ করে নেবেন শ্রী শুভ চক্রবর্তী মহাশয়।
এবং একইভাবে বলা যেতে পারে যে গঙ্গারামপুরের এই যে সভাস্থল, সেই সভাস্থলে কিন্তু বারবার জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হচ্ছে এই এলাকা এবং যারা bjp কর্মী সমর্থকরা রয়েছেন তারা সেই যাচ্ছে।
একেবারে দিনভর নজর থাকবে আমাদের গঙ্গারামপুরে বিজেপির বিজয় সংকল্প সভার দিকে। প্রস্তুতি শেষ মুহূর্তের, উচ্ছ্বাস উন্মাদনা bjp কর্মীদের মধ্যে, সেই ছবি সরাসরি দেখছিলেন। ধন্যবাদ সুখেন্দু এবং রিপনকে।